বেলার মধ্যে একটু তিন সুতা ইকো হবে, হ্যাঁ, আর হালকা একটু মনিটরে একটু লাগবে। ওরে অচিন দেশের অচিন পাখি রে, ও কয়েদি করলি যাওয়াই আশা, সাইরাই যদি যাইবে তবে বাংশিলে কেন বাসারে। এ অচিন গ্রামের অচিন পাখি রে, ও পাখি অচিন কথা কইয়া আমার সকল নীলা গো পাখি আমারে কান্দাইয়া রে। এ অচিন গ্রামের অচিন বন্ধুরে, নবরসের ঘর কানি আমার পঞ্চ প্রেমে বাধা, ওরে তোর কারণে নয়টা দরজায় আমি খোলা রাখি সদা। নবরসের ঘর কানি আমার পঞ্চ প্রেমে বাধা, ওরে তোর কারণে নয়টা দরজায় আমি খোলা রাখি সদা। ওরে সেতায় গাও সেতায় ঘুমাও সেতা খেলছো প্রেমের পাশা, উড়ে যাবে না মিটাইয়া কেমনে পীড়িতের নিশারে।
এ অচিন গ্রামের অচিন পাখি রে, ও পাখি, অচিন গ্রামের অচিন বন্ধু রে। সেতায় গাও সেতাই ঘুমাও সেতা খেলছ প্রেমের পাশা, উড়ে যাবে না মিটাইয়া কেমনি পীড়িতের নিশারে। এ অচিন গ্রামের অচিন বন্ধুরে। কোথায় হতে আসরে পাখি আবার কোথায় চলে যাও, তোরে দেখতেও পাই না ধরতেও পাই না, শুধু শুনি রে মুখের রাউ। কোথায় হতে আসরে কাদির ভান্ডারি, কোথায় চলে যাও, তোরে দেখতেও পাই না ধরতেও পাই না, শুধু শুনি রে মুখের রাউ। কোন সুরতে পাখি আবার করো যাওয়া আশা, জানলে কি আর তোমার সাথে করতাম ভালোবাসা রে। এ অচিন গ্রামের অচিন বন্ধুরে। যে বাসাতে থেকে রে পাখি আবার করলি এতই লাভ, একদিন শূন্য করে চলে যাবে রে তুই, এই বুঝি স্বভাব রে। যে বাসাতে থেকে রে পাখি আবার করলি এতই লাভ, একদিন শূন্য করে।
চলে যাবে রে তুই এই বুঝি স্বভাব। দাদা উস্তাদ মকবুল মিয়ার পোষা পাখি যেদিন মারবে রে সেই উড়া, গাইবে না আর পাখির গান বেহালাই দিয়া গো সারে। অচিন গ্রামের অচিন পাখি রে, ও পাখি, অচিন গ্রামের অচিন পাখি রে, ও পাখি, অচিন গ্রামের অচিন বন্ধু রে।
সম্মানিত দর্শক, ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে Mirad bd YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক দিন, কমেন্ট করুন এবং সম্ভব হলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।